সিওডিতে স্বাক্ষরে 24 ঘন্টা কাটতে না কাটতেই শ্রমিক বিক্ষোভ। গত 17ই জানুয়ারি বুধবার হলদিয়া উন্নয়ন পর্ষদের সভাগৃহে দুটি কারখানা শ্রমিকদের বেতন চুক্তি স্বাক্ষরিত হয়। বেতন চুক্তিতে জেলাশাসক তানভীর আফজলের উপস্থিতিতে এদিন শ্রমিক ইউনিয়ন ও কারখানার কর্তৃপক্ষের প্রতিনিধি এবং শ্রম দপ্তরের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। ছিলেন এইচডি চেয়ারম্যান জ্যোতির্ময় কর, সংস্থার চিফ এক্সিকিউটিভ অফিসার শাসক Suprabhat Chattopadhyay, deputy labour commissioner Sudipta Samanta. এছাড়া উপস্থিত ছিলেন জেলা আইএনটিটিইউসি সাংগঠনিক সভাপতি চন্দন দে। এদিন হিন্দুস্তান লিভারের 282 জন শ্রমিক কর্মচারীর নতুন বেতন চুক্তি হয়। ওই সংস্থায় গড়ে 4200 টাকা করে বেতন বাড়ছে শ্রমিকদের। 22 মাস ধরে ওই সংস্থার বেতন চুক্তি বকেয়া ছিল। হলদিয়া শ্রম আধিকারিক বলেন, এরিয়ার হিসেবে শ্রমিকদের প্রতি মাসে 1900 টাকা করে দেওয়া হবে। কয়েক দফা আলোচনার পর বেতন চুক্তি চূড়ান্ত হয়েছে। হিন্দুস্তান লিভারেও 3 বছরের চুক্তি হয়েছে। চুক্তির মেয়াদ 2026 সাল পর্যন্ত। প্রসঙ্গত, দিন 15 আগে শিল্প স্ট্যান্ডিং কমিটি ওই সংস্থায় ভিজিটে গিয়ে শ্রমিক বিক্ষোভের মুখে পড়ে। স্ট্যান্ডিং কমিটি শ্রম আধিকারিকের কাছে বিষয়টি তুলে ধরে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলে। তারপরেই জেলা প্রশাসন ও শ্রম দপ্তর তৎপরতার সঙ্গে নয়া চুক্তিতে জোর দেয়। তবে এদিন চুক্তি স্বাক্ষরের সময় ওই কারখানার শ্রমিকদের দেখা যায়নি। চুক্তি স্বাক্ষরিত 12 ঘন্টার মধ্যেই শ্রমিকরা কারখানার গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন। সকাল থেকেই কারখানার গেটে শ্রমিকদের বিক্ষোভ অব্যাহত। পৌঁছেছেন দুর্গাচক থানার পুলিশ। কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সহ সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, দলের নেতৃত্বরা বলে এক, নিচতলার কর্মীরা করে আর এক। দলের নাকি যুব আইকন অভিষেক ব্যানার্জি হলদিয়াতে সময় চেয়েছিলেন 100 দিন, কি হলো এখন? এখনো অধিকাংশ কারখানায় বেতন চুক্তি হয়নি, তার ফলে লেগেই রয়েছে শিল্প শহর হলদিয়ায় শ্রমিকদের বিক্ষোভ। সেই ভয় রাজ্য সরকার পৌরসভা নির্বাচন করতে ভয় পেয়েছে। যাদের জন্য বেতন চুক্তি স্বাক্ষরিত হচ্ছে তাদেরকে উপস্থিত না রেখেই চুপি চুপি দলের নেতাদের উপস্থিতিতেই স্বাক্ষরিত হয়ে যাচ্ছে সিওডি। কি অবাক কাণ্ড!
নির্লজ্জ ম্যানেজমেন্ট 2 বছর চার্টার হয়নি কেন? জবাব চাই, জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে। ম্যানেজমেন্ট হায় হায়, 2 বছর চার্টার হয়নি কেন? ওয়ার্কারের ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে। ম্যানেজমেন্ট হায় হায়, 2 বছর ওয়ার্কারের চার্টার হয়নি কেন? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। আমাদের 2 বছর আজকে চার্টার হয়নি, ম্যানেজমেন্টকে বারবার বলা সত্ত্বেও চার্টার করছে না। তার জন্যে আমাদের সমস্ত ওয়ার্কারের আজকের আন্দোলন। চাওয়া পাওয়ার বিষয় আছে, 2 বছর চার্টার হয়নি, ম্যানেজমেন্ট বারবার বসেও আমাদের সঙ্গে কোনো ফাইনাল করেনি, সেই জন্যে আজকের সমস্ত শ্রমিকের আন্দোলন। এবং আমাদের 2017 সালে যেভাবে বেড়েছিল সেইভাবে সমস্ত ওয়ার্কারের পয়সা বাড়ছে না, তার থেকে বহুত কম পয়সা দিচ্ছে। 2009-এ যেটা বেড়েছিল সে তুলনায় 17 বাড়েনি, আর 17 তুলনায় 13-17-তে সেরকম কিছু হয়নি, কিন্তু আমরা চাইছিলাম যে আমাদের 23 সালে ভালো হবে, কিন্তু ম্যানেজমেন্ট বারবার ডেট দিয়েও আমাদের সঙ্গে 2 বছর ধরে ম্যানেজমেন্টকে সুযোগ দিয়েছি, কিন্তু ম্যানেজমেন্ট বসছেও না আর আমাদের সিওডিটাও করছে না। সেই তার দাবিতে সমস্ত ওয়ার্কার আজকের আন্দোলন করেছে, সবাই বাইরে বসে আছে।
তাহলে যতদিন না আপনাদের চার্টার হয় ততদিন কি আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, যতদিন আমাদের চার্টার হয় ততদিন আমাদের আন্দোলন চলবে এবং আমাদের দাবি আছে এখানেই বসে ওয়ার্কারদের সামনে ম্যানেজমেন্ট বসে ফাসলা করবে, এখানে সাইন হবে, তারপরে ওয়ার্কার সব কাজে ঢুকবে।
কোম্পানির নাম কি?
হিন্দুস্তান লিভার।
আপনার নাম?
ভীম মণ্ডল।
কি নিয়ে?
আজকে আমাদের আন্দোলন যেটা হচ্ছে, 2 বছর তো প্রথমত 2 বছর আমাদের কোনো মানে সিওডি হয়নি। আর গতকাল শুনলাম একটা সিওডি হয়েছে, যে সিওডিটা এখানে কোনো ওয়ার্কার জানে না। সম্পূর্ণ রাতের অন্ধকারে যে সিওডিটা করা হয়েছে সেই সিওডি এখানে কোনো ওয়ার্কার জানে না। এমনকি যে সিওডির দাবি আমাদেরকে দিয়েছিল সেটা আমরা ম্যানেজমেন্টকে স্পষ্ট জানিয়েছিলাম যে এই দাবি কোনো ওয়ার্কারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এমনকি আমরা এর বিরুদ্ধে একটা ডিসপিউটও করেছিলাম সমস্ত ওয়ার্কার মিলে। তো সেই ডিসপিউট কপিকে উনি প্রাধান্য দিচ্ছেন না, আর কোনো ওয়ার্কারের দাবি উনি মানছেন না, উনি ওনার নিজেদের মতো চলছেন। তো সেই বিষয়ে আজকে আমাদের এই শ্রমিক বিক্ষোভ চলছে।
এরকম বিক্ষোভ কতদিন চলবে?
যতদিন না ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে বসে একটা সিদ্ধান্তে আসছে, ওয়ার্কারের দাবি যতদিন না মানছে, তো আমাদের আন্দোলন ততদিন চলবে এরকম।
আপনার নাম?
সম্রাট সামন্ত।
কোন কোম্পানি?
হিন্দুস্তান ইউনিলিভার।
গতকাল হিন্দুস্তান ইউনিলিভারের সিওডি হয় নেতৃত্ব ও প্রশাসন মিলে। সেই সিওডিতে কোনো শ্রমিক প্রতিনিধি ছিল না, যার ফলে 12 ঘন্টা কাটতে না কাটতে আজ হিন্দুস্তান ইউনিলিভারের গেটে শ্রমিক বিক্ষোভ শুরু হয়েছে সকাল থেকে। যে শ্রমিকদের দাবি যে তাদেরকে না রেখে কেন এই সিওডি হলো, আমরা কেন থাকতে পারলাম না। তাদের বক্তব্য যে যুব সমাজের আইকন বলে যিনি নিজেকে জাহির করেন, আজকে তিনি হলদিয়াতে এসে বলেছিলেন যে সিওডি একটা সীমিত সময়ের মধ্যে সিওডি কমপ্লিট করতে হবে এবং ত্রিমুখী মানে তৃতীয় পক্ষকেও রাখতে হবে সেই সিওডিতে। কিন্তু আজকে আমরা কি দেখলাম, সেই তৃতীয় পক্ষ শ্রমিক পক্ষকে সঙ্গে না নিয়েই নেতৃত্ব এবং প্রশাসন বসে সিওডি করে, যার ফল আজকে ভুগতে হচ্ছে। সারা হলদিয়া জুড়ে এখনও বহু কারখানা আছে যে সমস্ত কারখানার সিওডি এখনও হয়নি। প্রশাসন নির্বিকার, শ্রমিক অসন্তোষে সারা হলদিয়া জুড়ে শ্রমিক অসন্তোষ, শ্রমিক ফুঁসছে রেগে। আর সেই ভয়ে তৃণমূল কংগ্রেস আজকে 1.5 বছর অতিক্রান্ত করলো, হলদিয়া পৌর নির্বাচন এখনো করলো না, প্রশাসক দিয়ে চালাচ্ছে। কতদিন চালাবে? এইভাবে চললে চলতে পারে না। অবিলম্বে হলদিয়া পৌর নির্বাচনের দাবি করছি এবং স্বচ্ছভাবে শ্রমিকদেরকে নিয়ে সিওডি সম্পূর্ণ করতে হবে, এটাই আমাদের সংগঠনের পক্ষ থেকে দাবি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।